প্রিয় ভাই বোনেরা, ইমাম মাহাদির আগমনের পূর্বে তিনজন মহান ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে। তবে সেই তিনজন ব্যক্তির তিনটি আলাদা আলাদা দল থাকবে। সেই তিনজন ব্যক্তির নাম কি হবে এবং তারা কোথা থেকে বের হবে এবং তাদের উদ্দেশ্যই বা কি হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যা নিয়ে আজ হাজির হয়েছি আপনাদের মাঝে। তাই এই ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, হাদিসে উল্লেখ করা হয়েছে ইমাম মাহাদির পূর্বে ইমাম মোহাম্মদ নামে একজন নেতা আত্মপ্রকাশ করবেন। তিনি বড় যুদ্ধের নেতৃত্ব দেবেন এবং তার জামানায় মহাযুদ্ধ সংঘটিত হবে। সেই যুদ্ধের প্রভাব আধুনিকতার পুরো কাঠামোকে ধ্বংস করে দেবে। তখন পৃথিবী এমন এক অবস্থায় ফিরে আসবে যেখানে আধুনিকতা ও প্রযুক্তির কোনো অস্তিত্বই থাকবে না। ইমাম মোহাম্মদ এবং তার বন্ধু শামীম বারাকে সাথে নিয়ে যুদ্ধ পরিচালনা করবেন। এই মহান নেতা, যিনি বেলাল ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর থেকেই হবেন। হাদিসের এই বক্তব্য থেকে বোঝা যায় যে ইমাম মাহাদির আগমন হবে। এই হাদিসটি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্বের এক স্পষ্ট সংকেত। এই হাদিস থেকে আমরা জানতে পারি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্বে ইমাম মুহাম্মাদের আত্মপ্রকাশ ঘটবে। তিনি হিন্দুস্তান অঞ্চল থেকে যুদ্ধ পরিচালনা করবেন এবং তার নেতৃত্বে সৈন্যরা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিক হিসেবে গণ্য করা হবে। ইমাম মুহাম্মদ এর একজন বিশ্বস্ত বন্ধু থাকবেন যিনি সেনাপতির দায়িত্ব গ্রহণ করবেন। তাকে সাহেবে একরাম বা শামীম বাড়া বলা হয়েছে। হাদিসের শেষ অংশে বলা হয়েছে, যখন এই মহান ব্যক্তিদের আগমন ঘটবে তখনই বুঝতে হবে যে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের সময় খুবই সন্নিকটে। আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পূর্ব দিক থেকে একদল লোকের আত্মপ্রকাশ ঘটবে এবং তারা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেলাফত প্রতিষ্ঠার কাজকে সহজ করে দিবেন। অন্য আরো এক হাদিসে বলা হয়েছে, এই মহান ব্যক্তি হচ্ছেন ইমাম মুহাম্মদ এবং তার সেনাপতির ভূমিকা পালন করবেন সাহেবে একরাম বা শামীম বাড়া। তারা পূর্ব দিক থেকে আত্মপ্রকাশ করবেন। দ্বিতীয় যে মহান ব্যক্তি আত্মপ্রকাশ করবেন তার নাম হবে ইমাম মানসুর। তার সাথেও একজন বিশ্বস্ত সহযোগী থাকবেন। ইমাম মানসুর ইয়ামান থেকে আগমন করবেন। হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নদীর পিছন থেকে একজন ব্যক্তির আবির্ভাব হবে, তাকে হারিস ইবনে হাসের বলা হয়। তার আগে একজন ব্যক্তি আগমন করবে যার নাম হবে মানসুর। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিজন তথা ইমাম মাহদী আলাইহিস সালামকে আশ্রয় দিবেন। যেভাবে কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্থান দিয়েছিল, প্রতিটি মুমিনের কর্তব্য হবে তার সাহায্যে এগিয়ে আসা এবং তার ডাকে সাড়া দেওয়া। প্রিয় ভাইয়েরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে ইমাম মানসুর এবং তার সহযোগী হাসির ইবনে হারশের আত্মপ্রকাশ ঘটবে। তাদের আগমন হবে ইমাম মাহদীর আগমনের আরেকটি সুস্পষ্ট সংকেত। তাছাড়া হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না কাহতান গোত্র থেকে এক ব্যক্তির আগমন ঘটবে, যিনি মানুষকে লাঠির সাহায্যে পরিচালনা করবেন। এই হাদিসটি উল্লেখ হয়েছে আরও অনেক গ্রন্থে। সেখানে বলা হয়েছে কাহাতান গোত্র থেকে আগমনকারী ব্যক্তি হচ্ছেন ইমাম মানসুর, যিনি ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে আত্মপ্রকাশ করবেন। এই তথ্য জানা আমাদের জন্য অনেক জরুরি, কারণ ইমাম মানসুর সম্পর্কে জ্ঞান থাকলে তার আত্মপ্রকাশের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে ইমাম মাহদীর আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের সময় হয়ে এসেছে। তারপর হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্বে তৃতীয় ব্যক্তির আগমন ঘটবে, তার নাম হলো শুয়াইব ইবনে সালেহ। এই বিষয়ে একটি হাদিস বর্ণিত করা হয়েছে, বনি আব্বাস থেকে একটি কালো ঝান্ডা বের হবে, অতঃপর খোরাসান থেকে আরও একটি কালো পতাকাবাহী বের হবে, যাদের টুপি হবে কালো এবং পোশাক হবে সাদা। তাদের সম্মুখে একজন ব্যক্তি থাকবেন যার নাম হবে শুয়াইব ইবনে সালেহ অথবা সালেহ ইবনে শুয়াইব, যিনি তামিম গোত্রের একজন হবেন। তারা সুফিয়ানের সৈন্যদের পরাজিত করবেন, এমনকি তারা বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হবেন। তারা ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেলাফতের পথ সহজ করে তুলবেন ইনশাআল্লাহ। হাদিসে আরও বলা হয়েছে, সিরিয়া থেকে 300 ব্যক্তি এসে শুয়াইব ইবনে সাহালের দলে মিলিত হবে। তার আত্মপ্রকাশের পর থেকে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের খেলাফতের দায়িত্ব গ্রহণের মধ্যে সময় থাকবে মাত্র 72 মাস। অর্থাৎ শুয়াইব ইবনে সালেহের আত্মপ্রকাশের 72 মাসের মধ্যেই ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলাফতের দায়িত্ব গ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অজানা ইতিহাসকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।